যেই মুসলমান মানুষকে সভ্যতা শিখিয়েছে, এই মুসলমান আজকে অসভ্য জাতিতে পরিণত হয়েছে, ঠিক কিনা? মিছা কথা সবচেয়ে বেশি কয় দেখবেন মুসলমান, সিটারি বাটফারি মুসলমানের, টেহা হাওলাত নিয়ে ঘুরায় মুসলমান, সুদে টেহা লাগা মুসলমান, ঘুষলেঙ্গি দেয় মুসলমান, লাইল ঠেলতে ঠেলতে কস কাটতে কাটতে আরেকবার আর খেত বিকালায় মুসলমান, টেহা হাওলাত দিতে পারলে ঘুরায় মুসলমান, মানুষের উপরে অত্যাচার করে নির্যাতন করে মুসলমান, ঠিক কিনা কয়? আমরা ওয়াদার কোনো খেলাফ নাই, ওয়াদার ঠিক কথা কয়েন না। এই যে আপনি কথা কইছেন, মাহফিলের পরিবেশটা নষ্ট করে দিয়েছে। সব জায়গায় সব কথা কন যায়। এবারে মনে করছেন একটা মেল চলতে আছে, আমি মেলও কথা কই, ওটা মাইদি দিয়ে দুইটা কইয়া লাইছি আর কি। কথা কইেন না, মারহাবা কন, খুব মনোযোগের সাথে একটু মিলান, মিলান নিজের জীবনটার লোক একটু মিলান, একটু চিন্তা করেন আমরা কি করতে আছি, ঠিক কিনা কন? একটু চিন্তা করেন। হাসির জন্য বলি নাই, কথার জন্য কথা বলি নাই, অনুভূতিটার একটু জিজ্ঞেস করেন, বিবেকটার একটু জিজ্ঞেস করেন আমরা কি করতে আছি। 1500 বছর আগে নবী কি কইতাম কও, কার 1500 বছর আগে নবীজি যখন দুনিয়াতে আইছে, নবী যখন ইসলামের দাওয়াত দিছে, ও উনি মাত্র নবুয়ত প্রকাশ পাইছে 40 বছর বয়সে। এমন সময় একজনও মুসলমান নাই। উনি যতক্ষণ পর্যন্ত দাওয়াত না দিছে, প্রকাশ না করছে, একজনও তো মুসলমান হইছে না। সর্বপ্রথম নবীজির হাতে ধইরা মুসলমান হইছে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমান হইল কয়জন? নবী তো আছে একজন, উনি তো আছে। এরপরে সর্বপ্রথম মুসলমান হইছে কয়জন? পুরুষ না মহিলা? সর্বপ্রথম একজন মহিলা ইসলাম গ্রহণ করছে। খেয়াল করেন কইলাম, সিহন কথা খুব বুঝ করে খেয়াল করে। একজন মাত্র মানুষ ইসলাম গ্রহণ করছে। নবীজি একজন ইসলাম গ্রহণ করে সারছে পরে এখন মতে মতে চিন্তা করতেছে আর কারে দাওয়াত দেওয়ান যায়, তা আমার লগে খাতিরটা বেশি আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ কয় না রে? আবু বকর সিদ্দিক, আপনি শুধু আমার দিকে চাইয়ে থাকেন, আপনি এত ভাইছেন কিতে? হ্যাঁ, আমার দিকে চাইয়া কথা শুনেন। আবু বকর সিদ্দিক ওনার লগে খুব খাতির ছিল নবীজির। নবুয়ত তখনও প্রকাশ পায় নাই। নবুয়ত প্রকাশ পাওয়ার আগে আবু বকর সিদ্দিকের লগে খাতির আছিল। খাতির আছিল কেরে? কারণ বালা বালা মানুষের লগে নবীজির সম্পর্ক আছে। আবু বকর সিদ্দিক ওই জমানায় খারাপ মানুষটির ভিতরে উনি ছিল সবচেয়ে ভালো মানুষ। সুবহানাল্লাহ বলতেন না?
আবু বকর সিদ্দিক মিছা কথা কইতো না, সিটারি বাটফারিত নাই, তারপরে মানুষকে খুব সাহায্য সহযোগিতা করত। কোনোদিন কেউ রস্তা তাই এই ওনার দরজা তাইসা খালি হাতে কেউ ফিরত গেছে না। এই আবু বকর সিদ্দিক এই জাহেলিয়াতের জমানায় কোনো সিটারি বাটফারিত নাই, মারামারি দফাদফিত নাই, নবীর লগে লেগা খাতির আছিল বালা। নবীও যেরকম আবু বকর সিদ্দিকও একেবারে কাছাকাছি এক, সুবহানাল্লাহ কয় না। এখন দুজনের ভিতরে খাতির। এখন নবীজি যে নবুয়ত পাইছে, আম্মাজান খাদিজারে তো কইছে, কোয়ার পরে একদিন রাস্তা দিয়ে আটতে আছে, খেয়াল করে সুবহানাল্লাহ কইতেন না, রাস্তা দিয়ে আটতে আটতে সামনে গিয়া পড়ছে আবু বকর সিদ্দিক। আসসালামু আলাইকুম। ও আলাইকুম আসসালাম। নবীজি এই আবু বকর সিদ্দিক কয়, মোহাম্মদ, তখন তো ওই উনি যে নবী হইছে প্রকাশ হইছে, এটা তো আবু বকর সিদ্দিক জানে না, তো নাম লইয়াই কইছে, কয় মোহাম্মদ। সবাই কোন সাল্লাল্লাহু। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, মোহাম্মদ, অনেক দিন হয় আপনার সাথে দেখা হয় না ভাই সাহেব, কি খবর আপনার? আল্লাহ নবী আপনারে তো আমি খুঁজতেছি, জরুরি একটা কথা আছে। কয় ভাই কি কথা? নবীজি টান দিয়ে আবু বকর সিদ্দিককে আড়ালে নিয়ে গেলেন, চুপি চুপি কানে কানে বললেন, ও আবু বকর সিদ্দিক, শোনো শোনো শোনো, আল্লাহর ফেরেশতা জিবরাইল হেরা গুহায় আমারে ডাক দিয়া কয় আমি বিলে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না। সুবহানাল্লাহ কয় না। তৎকালীন জমানায় নিজের নামের লগে বাপের নাম লাগাইয়া পরিচয় দিত তারা। যেমন এখন যদি আপনি মুরব্বী মানুষ একটা ফলাফাইনটা দেখেন, যদি জিজ্ঞাসা কি তারে তোর নাম কি তা, চিনছেন না আমারে, আমার নাম আব্দুল করিম। কোন করিম? আপনি চিনছেন আমরা দেওয়ান বাড়ি না। আরে কার ফুত তুই? আমি তো আব্দুল কুদ্দুস মিয়ার ফুতে না। ও কুদ্দুসের ফুত তুই। তাহলে বাপের নামটা কইলে ফুতেরে চিনতে সহজ হয়, ঠিক নিও? আহা মনোযোগ নাই রে, ঠিক নেই? বাপের নাম জিগায় মানুষের মুরব্বীরা ফলাফাইন দেখলে না চিনলে বাপের নাম জিগায় সৌদি আরব। অহন এই বুদ্ধি করে তারা নাম রাখে। সৌদি আরব নাম রাখে কেমনে? বাপের লগে ফুতের নাম মিলাইয়া চিনতে যেন সহজ হয়। তো নবীজির নাম ছিল মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, কারণ নবীর আব্বার নাম হইল আব্দুল্লাহ। তো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এখন নবীজি ডাক দেয়া তো আবু বকর, কথা মনে আছে নিও? আবু বকর, আমি দিলে ওখান থেকে আর মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না। কারে কোন কি আপনি আব্দুল্লাহর ফুত, মোহাম্মদ এটা আবার না হয় কেমনে? কয় না, জিব্রাইল এক ফেরেশতা আছে আল্লাহ, এবার আমার ডাক দিয়া কয় আমি বিলে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
কন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক খপ করে হাতের ভিতরে ধরে ফেললেন, ডাক দিয়া কয়, জানতাম এমন একটা ঘোষণা আপনার নামে আসবে। সুবহানাল্লাহ কয় না।